আমরা সবাই জানি বারো তারিখে নির্বাচন। আমরা জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে এবং আমরা হারিয়ে যাওয়া স্বাধীনতা পুনরায় ফেরত পেয়েছি। গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরত যাওয়ার জন্য নির্বাচন দরকার। তা আমরা চাই সংসদে তিনশো যে আস তিনশো আসনে যে সদস্য বসবেন যারা, তারা যেন ভালো লোক হয়, সৎ লোক হয়, দেশপ্রেমিক হয় এবং আধিপত্যবাদ বিরোধী মানুষগুলো হয়। সে যে দলেরই হোক, সে যেন এই গুণাবলীগুলো ধারণ করে। এরকম কোনো প্রতিনিধিদেরকেই আমরা আমার এলাকা থেকে, যার যার এলাকা থেকে আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করব। কারণ তিনশো আসনে যদি তিনশো ভালো লোক যায়, তাহলে তারা ভালো চিন্তা করতে শিখবে দেশের জন্য, মানুষের জন্য, তাহলে দেশটা সামনের দিকে আগাবে। আর যদি ঋণ খেলাপি, লুটেরা, চোরবাটপার যায়, তাহলে তারা তাদের ধান্দা করবে, জনমানুষের আকাঙ্ক্ষা তারা পূরণ করবে না। আর এই শহীদের রক্তের মূল্যায়ন, শহীদদের ত্যাগের, জুলাই যোদ্ধাদের ত্যাগের মূল্যায়ন তারা কখনোই করবে না। অথচ এই জুলাই যোদ্ধারা যদি প্রাণ না দিত, পঙ্গুত্ব বরণ না করত, তাহলে কিন্তু তারা এই নির্বাচন উনত্রিশ সালের আগে পেত না। এই নতুন বন্দোবস্তের বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে এই নির্বাচনে অবশ্যই সৎ, যোগ্য, দেশপ্রেমিক, আধিপত্যবাদ বিরোধী এবং মানুষের জন্য, দেশের জন্য কাজ করবে এরকম প্রতিনিধি পাঠাতে হবে সংসদে। তা না হলে যেই লাউ সেই কদু। ওই প্রার্থীটা আপনার দলের হতে পারে, কিন্তু সে যদি যোগ্যতায় সবার উপরে থাকে, আপনি দরকার হলে নিজ দলের বাইরে গিয়ে তাকে ভোটটা দিবেন। কারণ দলের আগে দেশ বড়। দেশ জিতলে, বাংলাদেশ জিতলে আমরা সবাই জিতব, জনগণও জিতবে, প্রতিটা রাজনৈতিক দলও জিতবে। আমাদের চিন্তার পরিসরটা একটু বড় করতে হবে।